দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে, দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে। না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়, না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়। দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে, দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে। ভ্রমর যেমন ছুটে চলে ফুলের দিকে, মনটাই আমার যেতে চাই তোমারই বুকে। ভ্রমর যেমন ছুটে চলে ফুলের দিকে, মনটা তেমন যেতে চাই তোমারই বুকে। তুমি ছাড়া নাই কিছু নাই, তুমি ছাড়া নাই কিছু নাই, বলে আমার মন সোনা বন্ধুরে। দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে, দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে। না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়, না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়। দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে, দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে। কারো মায়ায় পড়লে বলে জীবন বাঁচে না, তোমায় দেখার আগে আমার জানা ছিল না। কারো মায়ায় পড়লে বলে জীবন বাঁচে না, তোমায় দেখার আগে আমার জানা ছিল না। পড়ছি আমি তোমার মায়ায়, পড়ছি আমি তোমার মায়ায়, বলো কি হবে সোনা বন্ধুরে। দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে, দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে। না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়, না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়। দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে, দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে।
দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে, দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে। না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়, না দেখলে মনে হয় আমি নাই আর দুনিয়ায়। দেখলে তোর শান্তি পাই বুকের ভিতরে, দেখলে তোর শান্তি পাই মনের ভিতরে।